সোনু নামের মেকআপ আর্টিস্টের সাজিয়ে দেওয়া একটি মেয়েকে দেখে প্রেমে পড়ে যায় শহরের বড় গুন্ডা রুস্তম। আগে পিছে কিছু না ভেবেই বিয়ে করে বসে তাকে। কিন্তু বাসর রাতের পরে যখন মেয়ের আসল চেহারা সে দেখতে পায়, পিছে পড়ে যায় সোনুর, মারার জন্য তাড়া করতে থাকে। আর এইসব ঝামেলা থেকে বাঁচতে এবার সোনু হয়ে যায় লায়লা। এবার সেই লায়লাকে দেখেও প্রেমে পড়ে যায় রুস্তম। কিন্তু রুস্তম যখন জানতে পারবে লায়লার আসল পরিচয়, তখন কি বা হবে লায়লা ওরফে সোনুর? এমনই একটি মজার কমেডি থ্রিলার সিনেমা নিয়ে হাজির হয়েছি আজকে, যেটা দেখলে অবশ্যই আপনার ভালো লাগবে। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু থেকে শুরু করা যাক। সিনেমার শুরুতেই আমরা সোনু নামের একটি বাচ্চাকে দেখতে পাই, যার মা কিনা একজন মেকআপ আর্টিস্ট। বিয়েতে বধূদেরকে সাজানোর জন্যই তার মা যায়, আর মায়ের সাথে সাথে সোনুও যায়। মায়ের মেকআপ করার স্টাইলটা সোনু ছোট থেকেই শিখতে থাকে। এদিকে সোনুর মায়ের স্বপ্ন ছিল তার একটা মেয়ে হবে, যার কারণে সে মাঝে মধ্যে সোনুকে মেয়ে সাজিয়ে ছবিও তোলায়। আর এরপর কাহিনী চলে আসে কয়েক বছর পরে। এখানে আমরা দেখতে পাই সোনুর মা অনেক বছর আগেই সোনুর জন্য বাজারে একটি বিউটি পার্লার খোলে। আর সময়ের সাথে সাথে সোনু বড় হবার পর সেই বিউটি পার্লারের আরও বেশি উন্নতি হয়, এমনকি সে সাহায্য করার জন্য দুইজন লোকও রাখে। কিন্তু এখানে সোনুর এই উন্নতিতে অন্য সব ছেলেরা কিন্তু খুব জেলাস। আর এখানেই দেখতে পাই আমরা কিছু পুরুষরা ড্রিঙ্কস করছে, আর তাদের মধ্যে থেকে একজন বলছে, আমার তো মন চাই সোনুকে আমি মেরেই ফেলি। অন্যজন বলে, আরে না না, তার পার্লারে আগুন লাগিয়ে দিই। আবার অন্যজন বলে, আরে না, আগুন লাগালে তো ইন্স্যুরেন্সের টাকা পেয়ে যাবে। কিন্তু এখানে আমরা কিছুতেই বুঝতে পারি না এই লোকগুলোর সোনুর সাথে কি শত্রুতা। সেখানে থাকা একটি দারোয়ান বলে ওঠে, আমার মাসের অর্ধেক স্যালারি আমার বউ সোনুর ওই পার্লারে গিয়ে খরচ করে আসে। আর এরপর অন্য আরেকজন বলে, আমি একদিন আমার বউয়ের হাত ধরেছি, তখন সে কিনা বলে তুমি সোনুর মতো ভালোবেসে হাত ধরতে পারো না। অন্য আরেকজন লোক তখন বলে, আমরা নিজেরা কিছু না করে খলিল ভাইয়ের থেকে হেল্প নিলে কেমন হয়। আর এরপরেই আমরা দেখি তারা গিয়ে খলিলের কাছে টাকা দিয়ে বলে, এটা অ্যাডভান্স দিচ্ছি, বাকি টাকা কাজ শেষ হবার পরে দেব। সেখানে ওই লোকটি বলে, এই কাজ যে আমরা করাচ্ছি সেটা যেন কেউ জানতে না পারে। আর এরপর সিন কাট হলে আমরা দেখতে পাই পরের দিন সকালে সোনুর পার্লারে অনেক মহিলা কাস্টমার এসেছে। আসলে এখানে মহল্লার পরিমালা নামের একটি মেয়ের বেবি শাওয়ার আছে, যার জন্য মহল্লার সব মেয়ে এসেছে সোনুর কাছে সাজতে। তারা মনে করে সোনু যেই মেয়ের মেকআপ করে দেবে সে সবচাইতে বেশি সুন্দরী হবে। সোনুর কাজে এখানে মহিলারা বেশ খুশি, আর অন্যদিকে তাদের বেচারা হাজবেন্ডের অর্ধেক স্যালারি চলে যায়।
সোনু এখানে শুধু তাদের মেকআপ করে না, তাদের সবাইকে বড় বোনের মতো দেখে, এমনকি তাদের গিফটসও দেয়। তাদের কখন কার কি প্রয়োজন, কার কোন সমস্যা, সবকিছুই সোনু সলভ করে দেয়। তেমনই একটি প্রবলেম নিয়ে আসে এই মহিলা। সে বলে, আমি না আগের থেকে অনেক মোটা হয়ে গিয়েছি, যার জন্য আমার স্বামী সব সময় আমাকে কথা শোনায়। এই কথা শুনে সোনু বলে, তাহলে আপনি আমাদের ফ্যাট টু ফিট প্রোগ্রামে জয়েন হয়ে যান। মেয়েটি বলে, আমার দ্বারা ডায়েট আর এক্সারসাইজ মোটেও হবে না। এটা শুনে সোনু বলে, আপনি তো রান্না বান্না নিশ্চয়ই ভালো করেন। মেয়েটি বলে, হ্যাঁ তা তো করি। সোনু বলে, তাহলে দুই মাস যাবৎ আপনি টেস্টি টেস্টি খাবার রান্না করুন আর আপনার স্বামীকে খাওয়ান, খাইয়ে খাইয়ে তাকে হাতের মতো করে দিন, দেখবেন মানুষ বলবে আপনি চিকন হয়ে গেছেন আর আপনার স্বামী মোটা হয়ে গেছে। এখানে আমরা জ্যোতি নামের আরও একটি মহিলাকে দেখতে পাই, যার স্বামীর তেলের বিজনেস কিনা ফ্লপ হয়ে গেছে, যার জন্য সে শুধুমাত্র আইব্রো করাতেই বলে সোনুকে। কিন্তু সোনু বলে, আরে আপনার স্বামীর ব্যবসাতে লস হয়েছে তো কি হয়েছে, আপনি কি বিউটিতে কম্প্রোমাইজ করবেন? আপনি হাইড্রা ফেসিয়াল করুন, দেখবেন চেহারাতে আলাদাই গ্লো এসেছে। সোনু এখানে আরো বলে, আপনি এক কাজ করবেন, আপনার স্বামীর তেলের বোতলে আমার ছবি লাগাতে বলবেন, আর সেখানে একটা সুন্দর দেখে ট্যাগলাইনও লাগাবেন, আর সেখানে লিখবেন আপনারা যারা এই তেল খাবেন তারা একেবারে সোনুর পার্লারে যেই সুন্দরী হওয়া যায় তেমনই হয়ে যাবেন। সোনু বলে, এইটা করলে ব্যবসাতে অবশ্যই সফলতা পাবেন। জ্যোতি বলে, কিন্তু এই সমস্ত কিছু করতে তো অন্তত দুই লক্ষ টাকা খরচ হবে, আমাদের কাছে তো অত টাকা নেই। সোনু বলে, আমি থাকতে আপনার কিসের চিন্তা? আর এইটা বলেই সোনু জ্যোতিকে দুই লক্ষ টাকা ট্রান্সফার করে দেয়। এখানে একটু পরেই আমরা দেখতে পাই সেখানকার এসআইয়ের বউ আসে পার্লারে। তিনি কোনো টাকা না দিয়ে লাইনে না দাঁড়িয়ে সোনুর কাছ থেকে সুন্দরী হতে চায়, যাতে সে এসআইকে রাতে সিডিউস করতে পারে। আর এই সমস্ত কথাই সোনুর অ্যাসিস্ট্যান্ট এসে তাকে বলে দেয়। সোনু তখন তার অ্যাসিস্ট্যান্টকে বলে, কমলা আপুকে ফোন লাগাও। আসলে এখানে কমলাই হলো এসআইয়ের আসল বউ, আর এই মেয়েটি হলো তার প্রেমিকা। নিজের স্বামীর এমন কালো সত্য জানতে পেরে কমলা তো ভীষণ রেগে যায়। সোনু এসে এসআইয়ের প্রেমিকাকে বলে, বাইরে আপনার সঙ্গে কেউ দেখা করতে এসেছে। তখন ওই মেয়েটিও বাইরে আসে, আর এরপর কথা কাটাকাটি হতে হতে এদের দুজনের মধ্যে মারামারি লেগে যায়। আর এই খবরটাই যখন এসআই জানতে পায় তখন সে এসে তাদের মারামারি থামায়। কিন্তু এখানে তারা দুইজনই এসআইকে বলে, তুমি আর কোনোদিনই আমাদের সামনে আসবে না, তোমার চেহারাও দেখতে চায় না। কমলা তখন এসে সোনুকে বলে, তোমাকে অনেক ধন্যবাদ ভাই, আজকে তোমার জন্য আমি এই কথাগুলো জানতে পেরেছি। এসআই তখন সোনুর উপর বেশ রেগে যায় যে এই সোনুর জন্যই আজকে তার পোল খুলে গেছে। সে রেগেমেগে সোনুকে মারতে আসলে সোনুর বোনেরা পেছন থেকে ফোন ধরে বসে আর বলে, হাত লাগিয়ে তো দেখা, তোর অবস্থা খারাপ করে দেব। আর এসআই এই সব কিছু শুনে তখন চলে যায়। এরপর সিন কাট হলে আমরা খ্যাতি নামের ডাই হার্ট চিরঞ্জীবী ফ্যানকে দেখতে পাই, যে কিনা নিজের ছেলে রুস্তামের জন্য মেয়ে খুঁজছে।
কিন্তু তার কোনো মেয়ে পছন্দই হয় না। ঘটক এটা নিয়ে বেশ পেরেশান। ঘটক বলে, আরে স্যার, আপনাকে আমি সব ধরনের মেয়ে দেখিয়েছি, কালো, ফর্সা, লম্বা, খাটো, কাউকেই পছন্দ করছেন না, কি করব বলুন তো? খ্যাদি এখানে বলে, আমি ডাই হার্ট ফ্যান চিরঞ্জীবীর, আমার ছেলে, আমার ওয়াইফ এবং আমার নাম চিরঞ্জীবীর মুভির উপরেই রাখা হয়েছে, তাই আমি চাই আমার ছেলের বউ যাতে চিরঞ্জীবীর হিরোইনের মতো হয়। আর এরপরে আমরা রুস্তমকে দেখতে পাই। রুস্তম এখানে নিজের ছাগলের খামারে ছিল, আর তার সামনে তখনই একটা লোককে পেশ করা হয়। আসলে এই লোকটি মার্কেটে গিয়ে রুস্তমের বাবাকে বেইজ্জত করেছিল। রুস্তম তখন বলে, আমার বাবা চিরঞ্জীবীর ডাইহার্ট ফ্যান, আর আমি আমার বাবার। কেউ যদি আমাকে কিছু বলে আমি মাফও করে দেব, কিন্তু আমার বাবাকে কেউ কিছু বললে তাকে আমি কখনোই ছাড়ব না। একে তো এখানে বেচারা রুস্তমের মাথা খারাপ ছিল, অন্যদিকে সে জানতে পারে আজকেও তার বাবা তার জন্য কোনো মেয়ে খুঁজে পায়নি, যার কারণে সে ওই লোকটিকে ছাগলের খামারের ভেতরে ফেলে রেখে চলে যায়। এরপর সিন কাট হলে আমরা এসআইকে দেখতে পাই। এসআই বেশ রেগে বসেছিল সোনুর উপরে। তখনই সেখানে খালিল আসে আর বলে, স্যার আমি আপনার অবস্থা বুঝতে পারছি, ওই সোনুর জন্য আপনার তো সব চলে গেল, বউও চলে গেল, প্রেমিকাও চলে গেল। আপনি যদি তার উপর প্রতিশোধ নিতে চান আমাকে বলুন, আমি সব ম্যানেজ করে দেব। আর এসআই এখানে বসে একটু আগে যেই টাকা ঘুষ নিয়েছিল সেই টাকা সে খালিলকে দিয়ে বলে, একটা মেকআপ আর্টিস্টের জন্য তার আঙুলগুলো সবচাইতে দামি, আমি চাই তুই সোনুর ওই আঙুলগুলোই নিয়ে আসবি আমার জন্য। আর এখানে খালিল রাজিও হয়ে যায়। এরপর আমরা দেখতে পাই সোনু বাইক নিয়ে কোথাও যাচ্ছে, আর তখনই খালিল এসে তার অ্যাক্সিডেন্ট করাতে চায়, কিন্তু এখানে সোনু কোনো মতে বেঁচে যায়। আর তখনই খালিল বাইরে এসে সোনুর সঙ্গে মারামারি করতে চায়, কিন্তু সোনু এখানে মারামারির মুডে একদমই ছিল না, কারণ সে অন্যদিকে একটি সুন্দরী মেয়েকে দেখতে পেয়েছিল, আর এই মেয়েটির নাম হলো জেনি। জেনিকে দেখেই সোনু এখানে ফিদা হয়ে যায়, আর সে মনে মনে ঠিক করে ফেলে সে যদি বিয়ে করে তাহলে জেনিকেই করবে। কিন্তু এরই মাঝে সেখানে খালিল আর তার গুন্ডারা চলে আসে, যার কারণে বাধ্য হয়ে সোনু তাদেরকে ধোলাই করে আর বাড়ি পাঠিয়ে দেয়। কিন্তু এখানে সোনু জেনির কাছে এসে বেশ নটি নটি কথা বলতে থাকে, যেমন তোমার বডির সাইজ কত, কোমরের সাইজ কত, এইসব আর কি। আর এইসব কথা শুনে জেনি মনে করে সোনু খুবই বাজে একটা ছেলে, কিন্তু সে তো আর জানে না সোনু কত ভালো মনের একটা মানুষ। এর পরের দিন সোনু জেনির ব্যাপারে সব খোঁজ খবর নিয়ে তার জিমে পৌঁছে যায়, আর সেখানে সে জেনিকে ফাইট করতে দেখে পুরাই ফিদা হয়ে যায়। সোনু এখানে জেনিকে এসে বলে, আমিও আপনার কাছে ট্রেনিং নিতে চাই। কিন্তু জেনি বলে, তুমি এখানে কিছুতেই ট্রেনিং নিতে পারবে না, কারণ হচ্ছে এটা মেয়েদের জিম। কিন্তু এখানে সোনু জিমের মালিকের কাছে গিয়ে বলে, দিদি প্লিজ কিছু করুন। আসলে এখানে জিমের মালিকও সোনুর কাস্টমার ছিল, যার কারণে ওই আপুটি সোনুর জন্য শুধুমাত্র নিজের জিমের রুল বদলায়। আর সে স্পেশালি জেনিকে বলে, তুমি সোনুকে অনেক ভালোভাবে ট্রেন করবে, তার যেন কোনো কমতি না হয়। এটা শুনে তো জেনির অনেক রাগ হয়, যার কারণে সে জিমের প্রথম দিনেই সোনুকে দিয়ে হেভি হেভি ওয়েটের জিম ট্রেনিং করায়। বেচারা সোনু এখানে ভালোবাসায় অন্ধ হয়ে জেনি যা বলছিল সবকিছুই করে। আর এরপর জেনি সোনুকে বলে, কালকে তুমি আমার সঙ্গে গ্রাউন্ডে দেখা করবে। এটা শুনে সোনু অনেক খুশি হয়। পরের দিন সকালে যখন সোনু গ্রাউন্ডে আসে তখন জেনি বলে, তুমি লেট করে এসেছো, যার জন্য তোমার শাস্তি হলো তুমি পুরো পাঁচবার এই গ্রাউন্ডের চক্কর লাগাবে। সোনু তখন বলে, পুরো পাঁচবার? জেনি বলে, কি পারবে না নাকি? আরে সোনু, তুমি একজন মেকআপ আর্টিস্ট, তোমার দ্বারা এই জিম টিম হবে না। এইসব কথা বলে জেনি সোনুকে নিয়ে হাসাহাসি করছিল, যেইটাই একেবারে সোনুর ইগোতে গিয়ে লাগে। আর এরপর জেনিকে কাঁধে নিয়ে সোনু পুরো পাঁচবার বিদ্যুতের গতিতে গ্রাউন্ডের চক্কর লাগায়। আর এখানেই এইসব দেখে জেনি বেশ ইমপ্রেস হয়ে যায়, আর তার ভেতরেও সোনুর জন্য ভালোবাসা জেগে ওঠে। আর এর পরের দিন যখন সোনু জিমে আসে তখন জেনি তার সঙ্গে অনেক ভালো ব্যবহার করে। জেনির মধ্যে এমন পরিবর্তন দেখে সোনু তো বেশ অবাক হয়। সোনু কিছু বলতেই যাবে তার আগে Jenny lip to lip kiss করে বসে সোনুকে। আর এখান থেকেই শুরু হয়ে যায় সোনুর মিষ্টি প্রেম কাহিনী। এরপর একদিন আমরা দেখি সোনু যেই জ্যোতি নামের মেয়েটিকে অয়েলের প্যাকেটে নিজের ছবি লাগাতে বলেছিল, সে তার স্বামীকে নিয়ে সোনুর কাছে এসেছে, কারণ সে সোনুর দেওয়া আইডিয়াতে কাজ করেছে। আর প্রথম পোস্টারটা সে সোনুকেই দেখায়। আর এই তেল যখন মার্কেটে আসে, সোনুর ছবি দেওয়ার কারণে একেবারে সব বিক্রি হয়ে যায়। সিন কাট হলে আমরা দেখি একদিন সোনু জেনিকে নিজের হাতেই শাড়ি পরিয়ে মেকআপ করিয়ে তার চাচার সঙ্গে দেখা করাতে নিয়ে আসে। জেনি এখানে একটু অবাক হয়, কারণ সোনুর চাচা মুসলিম ছিল। আসলে এখানে সোনুর ছোটবেলা থেকেই এই চাচাই তাকে মানুষ করেছে। সোনুর মা মারা যাবার পর সোনুকে তিনি সামলে নিয়েছেন, যার জন্যই সোনু যেটাই করে তার আগেই এই চাচার পারমিশন নেয়। চাচা এখানে জেনিকে দেখে বেশ খুশি হয় আর তাকে একটি শাড়িও গিফট করে। সোনু আর জেনি যখন এখান থেকে চলে যাচ্ছিল তখনই সেখানে এসআই চলে আসে আর সে জেনিকে দেখে বেশ বাজে বাজে মন্তব্য করতে থাকে। সে জেনিকে দেখে বলে, আরে বাহ, অনেক সুন্দর মেয়ে পটিয়েছিস তো, এটা নতুন নাকি? ফিগারও একদম মাস্ত। আমার বিয়ে ভেঙে শালা তুই এখন মজা লুটছিস, আমার বউ তো ডিভোর্স ফাইল করে দিয়েছে। সোনু রেগে গিয়ে বলে, আজে বাজে কথা বন্ধ করুন, আপনি যদি আপনার ওয়াইফের সঙ্গে লয়াল থাকতেন তাহলে আপনার সঙ্গে এইসব হতো না। আর ওপর দিয়ে আপনার গার্লফ্রেন্ড এসে আমাদের হুমকি দিয়েছিল, যদি তাকে ফ্রিতে সার্ভিস না দিই তার এসআই বয়ফ্রেন্ড দিয়ে আমাদের পার্লার বন্ধ করিয়ে দেবে, তাহলে বলুন আমি কী বা করতাম? এসআই এটাতেও মানে না। সে বলে, আমার মধ্যে তোর জন্য অনেক রাগ ভরে আছে, আর সেই রাগ মেটাতে হলে তোর এই আইটেমকে আমার সাথে শোবার জন্য পাঠিয়ে দিস, তাহলে আর কোনোদিনই আমি তোকে বিরক্ত করব না। এইটা শুনে সোনু আর ঠিক থাকতে পারে না। এসআইকে সোনু মারতেই যাবে, তখনই সেখানে সোনুর চাচা এসে তাকে থামিয়ে দেয় আর এসআইকে বলে, স্যার আপনি ভদ্রভাবে কথা বলুন, প্লিজ এখানে কোনো ঝামেলা করবেন না। কিন্তু এখানে এসআই ওই চাচাকেই ধাক্কা মেরে ফেলে দেয় আর এইটা দেখে সোনুও তাকে চড় মেরে বসে। আর আশেপাশের যত মানুষ ছিল তারা এসআইকে এসে গণধোলাই দেয়। এসআইকে তারা এমনভাবেই মারে যে তাকে হাসপাতালে ভর্তি করতে হয়। এরপর সিন কাট হলে আমরা দেখি খালি এসেছে রুস্তমের কাছে। সে এসে সোনুর ব্যাপারে সবকিছু খুলে বলে। সে বলে, সোনু নামের একটা ছেলে আছে যে কিনা সব সুন্দরী মেয়েদের মনের ওপর রাজ করে। আমার তিনটা বউ আছে যারা কিনা সারাদিন আমার মাথা খায় পার্লারে যাওয়ার জন্য, তাই আমি চাই আপনি সোনুর কিছু একটা করুন। রুস্তম এখানে সোনুকে দেখে মুচকি হাসে আর ভাবে, দুনিয়াতে যদি কেউ আমার বিয়ে করাতে পারে তাহলে সোনুই হবে। আর ঠিক তখনই রুস্তম তার লোকদের বলে সোনুর পার্লারে গিয়ে সুন্দরী মেয়েদের উঠিয়ে নিয়ে আসতে, হয়তোবা তার বাবার কোনো একটা মেয়ে পছন্দ হবে। আর অন্যদিকে আমরা দেখি সোনুর কাছে একটা মা মেয়ে এসেছে। মেয়ের গায়ের রং কালো বলে মেয়েটির বিয়ে হচ্ছিল না, তাই ওই মেয়েটির মা সোনুকে বলে, তুমি যত টাকা চাইবে আমি দেব, কিন্তু আমার মেয়েকে সুন্দর করে দাও। সোনু এখানে বলে, এটা কি করে হবে, আমি পারবো না। কিন্তু ওই মহিলা সোনুকে অনেক রিকোয়েস্ট করে, যেটাই সোনু আর ফেলতে পারে না। আর এরপরই ওই মহিলার উপর কাজ করতে শুরু করে দেয় সোনু। সোনু যখন বাইরে আসে সে দেখে রুস্তমের লোক এসে সুন্দরী মেয়েদেরকে জোর করে উঠিয়ে নিয়ে যাচ্ছে। এটা দেখে সোনু তাদের সবাইকে অনেক মারে আর একজন গিয়ে রুস্তমকে ফোন করে এখানে আসতে বলে। রুস্তমও তখন ঠিক চলে আসে সোনুর পার্লারে। সে ভেতরে আসতেই ওই মেয়েটির সঙ্গে দেখা হয় যাকে একটু আগেই মেকআপ করে সুন্দরী করিয়েছিল সোনু। আর মেয়েটির নামও ছিল সুন্দরী। সুন্দরীকে দেখে রুস্তম একেবারে ফিদা হয়ে যায় আর সে ঠিক করে নেয় সে যদি কাউকে বিয়ে করে তাহলে এই সুন্দরীকেই করবে। এরপর আমরা দেখতে পাই সুন্দরীকে দেখার জন্য বাড়িতে কিছু ছেলে পক্ষ এসেছে। সেখানে ঘটক ও সুন্দরীকে দেখে বেশ অবাক হয় যে ছবি তো দেখলাম কালো একটা মেয়ের, তাহলে এই সুন্দর হলো কি করে? আর ঠিক তখনই রুস্তম সেখানে তার বাবাকে নিয়ে হাজির হয়ে যায়। এখানে রুস্তম দুই পরিবারের সঙ্গে কথা বলে সেদিনই মেয়েটির সঙ্গে বিয়ে করে নেয়। কিন্তু এখানে মেয়েটির মা বলে যে দেখুন, আমার মেয়ে কিন্তু এতটাও সুন্দর নয়, এটা শুধুমাত্র মেকআপ আর কি। ধুমধাম করে রুস্তম আর সুন্দরীর বিয়েও হয়ে যায়। এখানে বিয়েতে সোনু আসে সুন্দরীর মেকআপ ঠিকঠাক করার জন্য। রুস্তম এখানে বাসরাত করার জন্য বেশ এক্সাইটেড ছিল আর অন্যদিকে সুন্দরী বেশ ভয় ছিল যে আমার আসল চেহারা দেখে ফেললে না জানি কি বা করবে এই লোক, যার জন্য সুন্দরী বলে লাইট অফ করতে। রুস্তম লাইট অফ করে নিজের ফার্স্ট নাইট বেশ এনজয় করে। আর অন্যদিকে সুন্দরী যখন সকালবেলা উঠে গোসল করে আর তার সব মেকআপ ধুয়ে যায়, তখন সকালবেলা তার শ্বশুরকে যখন সুন্দরী চা দেয় তাকে দেখে তো বেশ অবাক হয় সবাই যে এইটা আবার কে।
বউ নিয়ে আসলাম শ্রীদেবীর মতো, আর বের হলো কিনা এইরকম। রুস্তম সুন্দরীকে দেখে বেশ চমকে যায়। আর এরপর সুন্দরী সব কথাই স্বীকার করে নেয় রুস্তমের কাছে, যার জন্য রেগে গিয়ে রুস্তম নিজের গুন্ডা পাঠিয়ে সোনুর পার্লার ভাঙচুর করায়। এইটা দেখে সোনু বেশ কষ্ট পায় যে সে কোনোদিনও ভাবতেই পারেনি তার মায়ের গড়ে দেওয়া পার্লার কেউ এমনভাবে ভেঙে দেবে। সেখানে থাকা একটি গুন্ডা সোনুকে বলে, তুই তোর মেকআপ দিয়ে আমাদের স্যার রুস্তমকে ধোকা দিয়েছিস। এই কথা জানার পর তো তার বাবা প্যারালাইজড হয়ে গিয়েছে, তোকে তো আর ছাড়বো না। আর সেখানে একটু পর জেনি এসে কোনো মতো নিয়ে সেখান থেকে পালিয়ে চলে যায়। সিন কাট হলে এর পরের দিনে নিউজে আমরা দেখতে পাই রুস্তম নামের একটি লোকের বিয়ের খাবার খেয়ে সবাই অসুস্থ হয়ে গেছে, এমনকি সেখানে এমএলএও এসেছে, তারও অবস্থা খুব খারাপ। আসলে এই তেলের ভেতরে ভেজাল ছিল, আর এখানে এসআই এই সুযোগটার একেবারে সদ্ব্যবহার করে। সে প্রেস কনফারেন্সের সামনে বলে, আমি খুব দ্রুতই মিনার অয়েলের মালিক সোনুকে গ্রেফতার করে ফেলবো। এইটা দেখে তো সোনু জেনি সবাই বেশ অবাক হয়, যার জন্য তারা সবাই বলে যে কয়েকদিনের জন্য সোনু যাতে আন্ডারগ্রাউন্ডে চলে যায়। সোনু তখন বলে, না, আমি নিজের নামকে নষ্ট হতে দেব না, আমি সত্যটা সবার সামনে বের করে নিয়ে আসবো। সোনুর অ্যাসিস্ট্যান্ট তখন বলে, কিন্তু কি করে, গুন্ডারা তোমাকে পাগলের মতো খুঁজছে, আর অন্যদিকে পুলিশও রয়েছে। সোনু বলে, আরে আমার মেকআপ কোন দিন কাজে আসবে, ছোটবেলা থেকেই আমার মা আমাকে ল্যালা বলে ডাকতো। আর এরপরে আমরা দেখি সোনু নিজের মেকআপের কামাল দেখিয়ে সোনু থেকে ল্যালা হয়ে যায়, একেবারে সুন্দরী ল্যালা। এর পরের সিনে আমরা দেখি সুন্দরী নিজের প্যারালাইজড শ্বশুরের সেবা করছে। তখনই সেখানে রুস্তম এসে তার বাবার উপরে অনেক রাগ দেখিয়ে বলে, আমি না হয় ফর্সা রং দেখে পাগল হয়ে গিয়েছিলাম, তোমরা তো ভালো করে দেখে শুনে বিয়েটা দিতে পারতে, কত ভালো ভালো মেয়েকে রিজেক্ট করলে, আর শেষমেশ কিনা একে আমার জন্য বাঁচলে। সোনুর মা এখানে দুই বাবা ছেলেকে বোঝায়, দেখো ভাগ্যে যা ছিল তাই হয়েছে, ভাগ্যকে মেনে নাও। রুস্তম এখানে জানতে পারে সোনু পালিয়ে গেছে, কিন্তু বম্বের ল্যালা নামের একটা মেকআপ আর্টিস্ট সোনুর সেই পার্লারটি কিনে নিয়েছে। রুস্তম এই পার্লারটিও বন্ধ করার জন্য পার্লারের সামনে তো আসে, কিন্তু সে যখন সুন্দরী ল্যালাকে দেখে সে আবারও মজনু হয়ে যায়। এইটা যখন ল্যালা বুঝে যায় তখন সে বলে, আপনার মতো এত হ্যান্ডসাম বডি বিল্ডার আমি আজ পর্যন্ত দেখিনি, আপনার অপেক্ষাতেই তো ছিলাম এতদিন, আপনাকে দেখে আমার মনের ভেতরে কিছু কিছু একটা হচ্ছে। ল্যালা বলে, আপনি আমার পার্লারটা ওপেনিং করে দিন না, আর আমার প্রথম কাস্টমারও হয়ে যান। রুস্তম এখানে ল্যালাকে দেখে পাগল হয়ে যায় আর ল্যালার পার্লারটাও ওপেন করে দেয়। রুস্তম বাড়িতে এসে তার মাকে বলে, মা আমি আবারও ভালোবেসে ফেলেছি কাউকে। আর এই কথা শুনে রুস্তমের মা চাকু নিয়ে তাকে তাড়া করে আর বলে, একটা বিয়ে করে স্বাদ মেটেনি, বাপকে তো প্যারালাইজড করে দিয়েছিস, আবার বিয়ের কথা মুখে আনলে তোকে জানেই মেরে ফেলবো।
রুস্তম এখানে ভয়ে নিজের বেডরুমে লুকিয়ে পড়ে। তখনই সুন্দরী বাইরে এসে তার শাশুড়িকে বলে, আপনি প্লিজ এমনটা করবেন না, নিজের ছেলেকে কষ্টে দেখে থাকতে পারবেন? সে যদি সত্যিই কাউকে ভালোবেসে থাকে আর বিয়ে করতে চায়, আপনি একবার মেয়েকে দেখুন, তারপরে না হয় তার বিয়েটা দিন। সিন কাট হলে আমরা দেখতে পাই সোনুর যেসব লয়াল কাস্টমার ছিল তারা মেকআপের অভাবে একদম ভূতের মতো হয়ে গিয়েছে। তবুও তারা লায়লার কাছে মেকআপ করাতে যায় না। তারা ভাবে লায়লা হয়তো কোনো সাধারণ মেকআপ আর্টিস্ট। সেখানে থাকা একজন বলে, যদি কেন এসে পুলিশকে বলছে না যে সেই তেলের কোম্পানি সোনুর না, তার স্বামী নাগরাজের? তখনই তাদের ফোনে একটি এস এম এস আসে যে সোনুর সঙ্গে দেখা করতে চাইলে এই অ্যাড্রেসে চলে আসো। আর এরপর সিন কাট হলে আমরা দেখি সোনু সেই সব মহিলাদের সঙ্গে একটি গোপন জায়গায় মিট করছে। এখানে সোনু সব মেয়েদের সামনে নিজের পরিচয় দেয় যে আমি সোনু, আপনারা সবাই পার্লারে আসতে পারেন। মহিলারা এখানে খুশি তো হয়, কিন্তু সোনুর জন্য চিন্তাও করে। সেখানে থাকা একজন বলে, একটা পার্লারের জন্য নিজের জীবনকে কেন ঝুঁকিতে ফেলছো? তখন সোনু বলে, আমি যখন ছোট ছিলাম একদিন দেখেছিলাম আমার বাবা মদ খেয়ে এসে আমার মাকে মারধর করত। আর এরপর তো একদিন সে বাড়ি থেকেই চলে গেল। আর এরপর যখন আমার মা বাসা ভাড়া দিতে পারছিল না, তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়। আর তখন এই আবদুল্লাহ চাচাই আমাদের সাহায্য করেছিল। আমার মা জীবনে অনেক কষ্ট করে আমার জন্য এই পার্লারটি দিয়েছিল। আর একদিন আমার মা আমাকে এসে বলে, বাবা তুমি কি আমাকে সুন্দর করে মেকআপ করিয়ে দেবে? আর ওই চেয়ারটাতেই আমার মা বসেছিল, আমি তার মেকআপ করছিলাম। আর একটু পরেই আমি খেয়াল করি আমার মা আর নড়াচড়া করছে না, তিনি সেখানেই মারা যান। ওই পার্লারে থাকলে মনে হয় আমার মা আমার সাথেই আছে, আর আমার মায়ের করা এত কষ্টের পার্লারকে আমি বৃথা যেতে দেব না। আর এই সব কিছু করার পর সোনু যখন তার অ্যাসিস্ট্যান্টকে নিয়ে বাড়িতে যাচ্ছিল, তখন রাস্তায় চেকিং করা হচ্ছিল। লায়লার কাছে ড্রাইভিং লাইসেন্স চাওয়া হয়। তখন সে লাইসেন্স বের করতে গিয়ে দেখে, আরে আমি তো লায়লার গেটআপে আছি, আর এইটা তো সোনুর। তখন লায়লা কিছু টাকা দিয়ে কাজ সারতে চায়, কিন্তু এদিকে ওই কনস্টেবল এসআইকে বলে দেয় যে লায়লা তাকে ঘুষ দিতে চাচ্ছে। তখন এসআই এসে লায়লার সৌন্দর্য দেখে ফিদা হয়ে যায় আর তাকে গাড়ির ভেতরে নিয়ে গিয়ে ফ্লার্টিং করতে থাকে। একটু পর যখন লায়লা গাড়ি থেকে নেমে আসে, সে সামনে রুস্তমকে দেখে বেশ ভয় পেয়ে যায়। আর রুস্তমও এইটা দেখে বেশ অবাক হয় যে লায়লা এসআইয়ের সঙ্গে গাড়ির ভেতরে কি করছিল। লায়লার অ্যাসিস্ট্যান্ট বলে, আপনি বিপদে ছিলেন তো, তাই আমি কল করে ওনাকে ডেকেছি। লায়লা এখানে ভাবে, আমি তো এতক্ষণ এসআইয়ের সঙ্গে হাসতে হাসতে কথা বলছিলাম, রুস্তম শুনে ফেলেনি তো? তখনই লায়লা কান্না করতে করতে রুস্তমকে বলে, আমি আমার ড্রাইভিং লাইসেন্সটা বাড়িতে ফেলে এসেছিলাম, আর এটারই সুযোগ নিয়ে ওই লম্পট এসআই আমার সঙ্গে খারাপ ব্যবহার করছিল।
আর তখনই এসআই আর রুস্তমের মধ্যে ঝগড়া বেঁধে যায়। আর এরপর রুস্তম লায়লাকে বাড়িতে পৌঁছে দেয়। রুস্তম এখানে যাবার আগে নিজের বার্থডের ইনভিটেশন দিয়ে যায় লায়লাকে। পরের দিন লায়লা রুস্তমের বার্থডেতে চলে যায় আর সেখানে রুস্তমের মা লায়লাকে দেখে বেশ পছন্দ করে আর লায়লার গালে হাত দিয়েও দেখে সে আসলেই ফর্সা কিনা। সে দেখে যে না, এটা কোনো মেকআপ নয়, লায়লা আসলেই ফর্সা। রুস্তম এখানে লায়লার সঙ্গে ডান্স করে, অনেক মজা করে। আর অন্যদিকে বেচারি সুন্দরী এইসব দেখে বেশ জেলাস ফিল তো করে, কিন্তু সে কিছু বলতে পারে না। তখনই সেখানে একটা গুন্ডা চলে আসে। আসলে এই লোকের সঙ্গে রুস্তমের একটু শত্রুতা রয়েছে। সে রুস্তমকে গাছের সাথে বেঁধে দেয় আর লায়লাকে বুলি করতে থাকে। তখনই সেখানে থাকা একটি লোক লায়লার বুকে লাগানো কমলাগুলো দেখতে পায়। সে সবাইকে বলতেই যাবে। তখনই লায়লা সেখানে থাকা সমস্ত গুন্ডাকে মেরে মেরে একেবারে অবস্থায় খারাপ করে দেয়। আর এখানে যেই মেন গুন্ডাটা ছিল সে লায়লার দিকে চাকু ছুঁড়ে মারে। তখনই রুস্তম এসে সেটা ধরে ফেলে। রুস্তমের হাত কেটে যায় আর সেই রক্ত গিয়ে পড়ে লায়লার সিঁথিতে। রুস্তম এখানে বেশ খুশি হয় যে লায়লার সঙ্গে হয়তো তার বিয়েটাই হয়ে গেল। এরপরে রাত্রেবেলা জেনি সোনুকে বলে, মেয়ে সাজতে সাজতে পুরাই মেয়ে হয়ে যেও না কিন্তু, রুস্তমের মধ্যে তোমার জন্য কিন্তু অনেক ফিলিংস, কিন্তু তোমার ভেতরে যদি রুস্তমের জন্য কোনো ফিলিংস আসে তাহলে আমার কি হবে? আর এইদিকে এদের দুজনের এই সব কথা শুনে ফেলে খালিল, যার কারণে সে রুস্তমকে ডেকে এখানে লায়লার সমস্ত সত্য কথা বলে দিতেই যাবে। লায়লা কাঁদতে কাঁদতে বলে, এই খালিল আছে না, সে তোমার ব্যাপারে আমাকে অনেক বাজে বাজে কথা বলছে। সে বলছে তুমি নাকি পুরুষ না। সে এটাও বলেছে যে তুমি আমাকে বিয়ে করো, তাহলে আমার চার নাম্বার বউ করে তোমাকে রাখবো। এইটা শুনে খালিল বলে, লায়লা আসলে লায়লা নয়, মজনু, তার ছেলের গলা আমি শুনেছি। খালিল বলে, তোমার যদি বিশ্বাস না হয় তাহলে কাছে গিয়ে তাকে চেক করে দেখো। এই কথা শুনে রুস্তম যখন লায়লাকে চেক করতে যাবে তখন আগা পিছে কিছু না ভেবে রুস্তমকে ঠেকানোর জন্য লায়লা এখানে রুস্তমকে কিস করে বসে। আর এরপর রোমান্টিক মুডে চলে আসে রুস্তম। সে খালিলকে বলে, আরেকবার যদি তুই লায়লার ব্যাপারে বাজে কথা বলিস তাহলে তোকে আমি ছাড়বো না, এক্ষুনি চলে যা। আর এর পরের দিন লায়লা চলে যায় এসআইয়ের কাছে পুলিশ স্টেশনে। সে ফ্লার্টিং করতে করতে এসআইকে বলে, সেদিন রুস্তমকে দেখে ভয় পেয়ে গিয়েছিলাম, তাই উল্টাপাল্টা কি যে সব বলেছি। আমি আপনাকে অনেক পছন্দ করি, কিন্তু মনে হয় আমরা এক হবার আগেই আবারও আলাদা হয়ে যাব। লায়লা বলে, আসলে আমার পার্লারের কয়েকটা মেয়ে কাস্টমার বলছিল সোনু নাকি অনেক ভালো ছেলে, আর তাকে নাকি জ্যোতি আর তার স্বামী ফাঁসিয়েছে, আর তারা সবাই মিলে সোনুকে নির্দোষ প্রমাণ করতে চায়, তাই তারা নাগরাজকে খুঁজে বেড়াচ্ছে। আপনি একটা কাজ করুন না, জ্যোতি আর তার স্বামীর সঙ্গে আমাকে দেখা করিয়ে দিন। আমি তখন ওই মহিলাদেরকে বলবো আমি নাগরাজের সঙ্গে এইখানে দেখা করতে যাচ্ছি, সেখানে তারাও আসবে, আর হতে পারে সোনুও চলে আসবে, তখন আপনি সোনুকে অ্যারেস্ট করে ফেলবেন। আর এদিকে রুস্তম জানতে পারে যে এসআই লায়লাকে পুলিশ স্টেশনে ডেকেছিল।
সে খুব ভালোভাবেই বুঝতে পারে যে শয়তান এসআই লায়লার সুযোগ নিতে চায়। রুস্তম এখানে এসে লায়লাকে নিজের আর তার বিয়ের কার্ড দেখায়। বিয়ের কার্ড দেখে এখানে লায়লা বেশ চিন্তায় পড়ে যায় যে এই পাগলের হাত থেকে কি করেই বা সে বাঁচবে। একদিন রাতে লায়লা রুস্তমকে একটি জায়গায় দেখা করতে বলে। রুস্তম সেখানে চলে আসে। তখনই মুখে কাপড় বাঁধা একটি মহিলা এসে রুস্তমকে জড়িয়ে ধরে আর পাশ থেকে লায়লা বের হয়ে বলে, এই ছিল তোমার মনে, তুমি আমাকে ঠকাচ্ছ। আসলে এখানে লায়লার ওই মহিলাকে বলেছিল রুস্তমকে এসে জড়িয়ে ধরতে। তখন লায়লা সেখান থেকে ব্রেকআপ করে দিয়ে চলে যায়। রুস্তম এখানে কাঁদতে কাঁদতে বাড়িতে চলে আসে আর তখন সুন্দরী তাকে সামলায়। সুন্দরী তাকে সান্ত্বনা দিয়ে বলে, আপনি চিন্তা করবেন না, লায়লা অবশ্যই বুঝতে পারবে যে সে ভুল করেছে। আর এখানেই দুজনের মধ্যে রোমান্টিকতা দেখা যায় আর এরপরে তারা দুজন ইন্টিমেট হয়ে পড়ে। পরের দিন আমরা দেখি রুস্তম আবারও লায়লাকে মানানোর জন্য আসে। সে লায়লার নামে ট্যাটুও করে নিয়েছে নিজের বুকে। সে লায়লাকে এসে বলে, দেখো মঙ্গলবারের দিন আমাদের বিয়ে, প্লিজ এমনটা করো না। লায়লা তখন কাঁদতে কাঁদতে বলে, আমি মুভ অন করে নিয়েছি, তুমিও মুভ অন করে দাও। যদি এসআই স্যার না থাকতো আমার যে কি হতো কেই বা জানে। এরপর সিন কাট হলে আমরা দেখি লায়লা নাগরাজের সঙ্গে দেখা করতে এসেছে আর অন্যদিকে এসআই ওয়েট করছে সোনু কখন আসবে। এখানে নাগরাজকে ধরার জন্য মহিলা গ্যাংও চলে আসে, যারা কিনা সোনুর সেই কাস্টমাররা। তারা এখানে এসে ওই নাগরাজকে কিডন্যাপ করে আর অন্যদিকে কে যেন লায়লাকে কিডন্যাপ করে নিয়ে চলে যায়। আসলে এখানে রুস্তম লায়লাকে কিডন্যাপ করে নিয়ে এসেছিল যাতে সে লায়লাকে বিয়ে করতে পারে। পণ্ডিত মশাই বলে, বিয়ের সময় হয়ে যাচ্ছে, বধূকে জ্ঞানে নিয়ে আসুন। রুস্তম বলে, আরে না না পণ্ডিত মশাই, ওকে হুঁশে ফেরানো যাবে না। বিয়ে করব, বাসর রাত করব আর তারপরে তাকে হুঁশে ফেরাবো, নইলে সে ঝামেলা করে বসবে। রুস্তম যখনই এখানে লায়লাকে বিয়ে করতে যায় তখনই সেখানে এসআই এসে ঝামেলা করতে শুরু করে আর ঠিক তখনই লায়লারও জ্ঞান ফিরে আসে। লায়লাকে নিয়ে রুস্তম আর এসআই টানাটানি করতে শুরু করে আর এই টানাটানির মধ্যে লায়লার নকল চুল উড়ে গিয়ে লাগে একটি পিলারের গায়ে। লায়লা কোনো মতে সেই চুল লাগিয়ে নিজেকে ঠিক করার চেষ্টা করে। ঠিক তখনই সেখানে খালিল এসে এসআই আর রুস্তমকে লায়লাকে দেখিয়ে বলে, দেখো দেখো, সে লায়লা নয় মজনু। কিন্তু এখানে লায়লার একটি কমলা লেবু নিচে গিয়ে পড়ে আর এসআই সেই কমলা লেবুকে পায়ের তলে পিষে ফেলে। লায়লা এখানে বুঝতে পারে তার গেম ওভার। এখানে এসআই বলে, আমি আমার পরিবার থেকে শুরু করে বন্ধু বান্ধব সবাইকে তোমার ছবি দেখিয়ে বলেছি আমি তোমার সঙ্গে ডেস্টিনেশন ওয়েডিং করতে চাই, তুমি কেন এমনটা করলে? আর অন্যদিকে রুস্তমের তো হার্ট অ্যাটাক আসতে আসতে আসে না। সে বলে, আরে ভাই, আমি তোর কি ক্ষতি করেছি যে তুই সবসময় আমার সঙ্গে এমনটা করিস? সোনু তখন বলে, আরে আপনি তো আমার প্ল্যানের ভেতরেই ছিলেন না, কিন্তু ভাগ্যটাই আপনাকে এইভাবে আমার কাছে নিয়ে আসে। সে রুস্তমের কাছে ক্ষমাও চাই। রুস্তম এখানে বাড়িতে এসে মরতে চায়, কিন্তু সুন্দরী তাকে ধরে বলে, আরে আপনি কেন চিন্তা করছেন, আপনি অনেক হ্যান্ডসাম, লায়লার চাইতেও ভালো কোনো মেয়ে আপনি পাবেন। আর ঠিক তখনই সুন্দরীর বমি বমি ভাব পায় আর এটা দেখে সবাই বুঝতে পারে যে সুন্দরী রুস্তমের বাচ্চার মা হতে যাচ্ছে। এখানে রুস্তমের মা তখন তাকে বোঝায়, সুন্দরী অনেক ভালো আর চরিত্রবান একটা মেয়ে, তোর বাবা এমন অসুস্থ হবার পর যে সে কত সেবা করেছে, আর এই বাড়িকেও দেখ কত সুন্দর করে গুছিয়ে রেখেছে। সুন্দরীর মতো মেয়ে তুই কোথাও পাবি না, সে তোকে অনেক ভালোবাসে। ফর্সা চামড়া দিয়ে কি করবি, মনটাই তো আসল, তাই না? আর এদিকে রুস্তমও নিজের ভুল বুঝতে পারে আর সুন্দরীকে মেনে নেয়, তাকে জড়িয়ে ধরে। অন্যদিকে আমরা দেখি এসআই সোনুকে অ্যারেস্ট করেছে, তাকে কোর্টে পেশ করা হয়েছে। সোনু এখানে সব ঘটনা কোর্টকে খুলে বলে, কিন্তু কোনো প্রমাণ না থাকায় তার কথা কেউ বিশ্বাস করে না। আর তখনই জ্যোতি সেখানে আসে আর সে বলে, এখানে সোনুর কোনোই দোষ নেই। আমার স্বামীর ব্যবসা যখন ফেল হয়ে যায় তখন আমি তার কাছে সাহায্য চেয়েছিলাম। আমি একদমই জানতাম না যে আমার স্বামী ভেজাল মেশানো তেল বিক্রি করে। যেখানে সোনু আমাদের এত সাহায্য করলো, উল্টা আমার স্বামী তাকে ফাঁসিয়ে দিল। আর আমি যখন সত্যটা বলতে চাচ্ছিলাম, আমার স্বামী আমাকে অনেক মারধর করে আর চুপ থাকতে বাধ্য করে। আর এখানে এসআইয়ের কালো সত্য সামনে চলে আসে যে এসআই কিভাবে সোনুকে ফাঁসিয়েছে। আসলে এখানে নাগরাজের সঙ্গে মিলে সোনুকে এসআই ফাঁসিয়েছিল। আর এরপর সোনুকে ছেড়ে দেওয়া হয়। সে আবারও নতুন করে তার পার্লার চালু করে। আর অন্যদিকে কয়েক মাস পর রুস্তমের একটা ছেলে সন্তান হয়। রুস্তম তখন বাড়িতে এসে তার প্যারালাইজড বাবাকে বলে, আরে বাবা, সাহস করে ওঠো আর নিজের নাতিকে কোলে নাও। আর এদিকে সুন্দরীর এত ভালো ভালো সেবা পাবার পর রুস্তমের বাবা ফাইনালি নিজের পায়ে দাঁড়ায় আর নিজের নাতিকে কোলে নেয়। আর এমনই একটা সিনের মধ্য দিয়ে এই সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। সো ভিউয়ার্স, কেমন লেগেছে এই এক্সপ্লেনেশনটি তা অবশ্যই জানিয়ে দিতে ভুলবেন না।